এই মুহূর্তের সবথেকে big breaking news, school service কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া দু হাজার ষোলো সালের অযোগ্য অবৈধ সাত হাজার দুশো তিরানব্বই জনের অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশের নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়ে দিল অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। এবং প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার যে লিস্ট, যারা যারা এক্সপায়ার হয়ে যাওয়ার পর যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের লিস্ট কলকাতা হাইকোর্টে জমা করার নির্দেশ। তো আজ শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটেছে, শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অযোগ্যদের নিয়ে বিচারপতি কী কী মন্তব্য করেছেন, কী কী ঘটলো আজ কোর্টরুমে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছেন ফিরদৌস শামীম মহাশয় এবং এসএসসির পক্ষ থেকে এজি কিশোর দত্ত এবং এবং কল্যাণ ব্যানার্জি এসএসসির পক্ষ থেকে তিনি অনলাইনে ভিসিতে অ্যাপেয়ার করছিলেন। তো একদম প্রথমেই পিটিশনারদের আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় তিনি জানান, my lord, ইতিপূর্বে স্কুল সার্ভিস কমিশন যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়েছে সেখান থেকে তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের যে এসএসসির যে রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে যাদের চাকরি বাতিল করে দিয়েছিল, অর্থাৎ বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জির যে মামলা, সেই মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগের নোটিফিকেশান দিয়েছে সেখানেও তারা উল্লেখ করেছে যে টেন্টেড যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছেন তাদেরকে অ্যালাউ করছে না রিক্রুটমেন্ট প্রসেসে। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টও সেটা সেই প্যারাগ্রাফের মধ্যে তিনি নিয়ে যান যে এই প্যারাগ্রাফে উল্লেখ করা রয়েছে যে টেন্টেড ক্যাটাগরি যারা রয়েছেন তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ এসএসসি রিক্রুটমেন্ট প্রসেসে কাউকেই অ্যালাউ করা যাবে না। সেই দুটি বিষয় তিনি উত্থাপন করলেন, অর্থাৎ নোটিফিকেশান এবং জাজমেন্ট দুটি বিষয়ে একই কথা উল্লেখ করা রয়েছে যে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে কাউকেই অ্যালাউ করা যাবে না। এসএসসি তারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে লিস্ট প্রোভাইড করেছিল যে র্যাঙ্ক জাম্প করে কতজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে গ্রুপ সি গ্রুপ ডি স্তরে এবং not in panel, প্যানেলের মধ্যে যারা ছিলেন না অথচ প্যানেলের বাইরে থেকে আউট অফ the panel থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল এই স্তরগুলোতে, এবং র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে অন্যান্য যে ইলিগালিটিসগুলো রয়েছে তার যে লিস্ট প্রোভাইড করেছিল সেই লিস্ট তিনি উত্থাপন করেন, অর্থাৎ তিনি দেখান যে কত সংখ্যক ক্যান্ডিডেটরা এভাবে র্যাঙ্ক জাম্প এবং not in প্যানেলের মধ্যে দিয়ে চাকরি পেয়েছে। ফেরদৌস শামীম তিনি জানান যে ওএমআর মিসম্যাচ করে চাকরি দেওয়া হয়েছে টোটাল গ্রুপ ডি স্তরে তিন হাজার চারশো বিরাশি জনকে এবং তার লিস্ট এসএসসি তারা প্রোভাইড করেছিল এবং ওএমআর মিসম্যাচ এই ক্যাটাগরির মধ্যেই গ্রুপ সি স্তরে রয়েছে দু হাজার আটশো তেইশ জন এবং র্যাঙ্ক জাম্প এবং আউট অফ the panel সমস্ত স্তরে যে সমস্ত ইলিগালিটিসগুলো ঘটেছে তার টোটাল যে সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে সাত হাজার দুশো তিরানব্বই জন। এই সাত হাজার দুশো তিরানব্বই জনের অবৈধতার লিস্ট ঘোষণা করেছে এসএসসি এবং সিবিআইয়ের মধ্য দিয়ে। এসএসসি যে গ্রুপ সি গ্রুপ ডি স্তরে যে লিস্ট ইতিমধ্যেই পাবলিশ করেছে, অর্থাৎ অবৈধভাবে যাদের চাকরি দিয়েছে তাদের যে লিস্ট প্রোভাইড করেছে সেই লিস্ট বিচারপতিকে তিনি হাতে তুলে দেন ফেরদৌস শামীম মহাশয়। সেখান থেকে দেখা যাচ্ছে যে বারো জনের লিস্ট এখানে দেখা যাচ্ছে যে অবৈধ অযোগ্যভাবে যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
তিন হাজার পাঁচশো বারো।
তো বিচারপতি তিনি জিজ্ঞেস করলেন যে হিসেবটা কীভাবে হচ্ছে বা ক্যালকুলেশনটা কীভাবে হচ্ছে, কোথায় কোথায় কত সংখ্যক ক্যান্ডিডেট অবৈধভাবে হয়েছে, তার টোটাল হিসেবটা বিচারপতি তিনি যোগ করলেন যে কোন কোন স্তরে কীভাবে টোটাল অবৈধতা ইলিগালিটিস ঘটেছে। তো ফিরদৌস শামীম তিনি টোটালটাকে যোগ করে দেখালেন যে সাত হাজার দুশো তিরানব্বই জনের যে লিস্ট, তার বাইরে স্কুল সার্ভিস কমিশন তারা যে লিস্ট প্রোভাইড করেছে সেখান থেকে দেখা যাচ্ছে যে তিন হাজার পাঁচশো বারো জনের অবৈধতার লিস্ট প্রকাশ করেছে এসএসসি। ফিরদৌস শামীম তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছে যে এই সাত হাজার দুশো তিরানব্বই জনের মধ্যে থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বা যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তার সংখ্যা হচ্ছে তিন হাজার পাঁচশো বারো জন। এর বাইরে কেউ কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। কিন্তু এই যে লিস্ট প্রোভাইড করা হয়েছে এই লিস্টে অ্যাকচুয়াল শুধুমাত্র নামের তালিকা প্রকাশ করেছে, সেই নামের মধ্যে অ্যাকচুয়াল কোন ক্যাটাগরির মধ্যে কোন সাবজেক্টে তার ক্যাটাগরি কী, তার অল ডিটেলস কী, কোন স্কুলে সার্ভিস করতেন বা তাকে আইডেন্টিফিকেশন করার মতো এমন কোনো কিছু এসএসসি তারা প্রকাশ করেনি। শুধুমাত্র নামটাই তারা প্রকাশ করেছে, তাকে সেই নাম দেখে কাউকে আইডেন্টিফাই করা সম্ভব নয় যে তিনি অ্যাকচুয়াল কোন ক্যান্ডিডেট। তো শামীম তিনি জানান যে এসএসসি যে লিস্ট প্রোভাইড করেছে বা পাবলিশ করেছে সেখান থেকে কে কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছেন বা কাকে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর যাদেরকে চাকরি দেওয়া হয়েছে, কাকে র্যাঙ্ক জাম্পের মধ্যে দিয়ে চাকরি দেওয়া হয়েছে, কাকে আউট অফ the panel থেকে চাকরি দেওয়া হয়েছে, কার ওএমআর মিসম্যাচ, কার মার্কসের ক্ষেত্রে মিসম্যাচ, টোটালটার কোনো কিছু আইডেন্টিফিকেশান করেনি, কোনো হেডলাইন নেই। অর্থাৎ টোটালটা একটা লিস্ট দিয়েছে, কিন্তু কে কোনভাবে ইলিগালিটিস ঘটিয়েছে তার কোনো মেনশান করেনি লিস্টের মধ্যে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাকে কার্যকরী করেনি স্কুল সার্ভিস কমিশন। তো বিচারপতি তিনি সেই অর্ডারটি পড়ে দেখেন যে এখানে তিনি জানান যে এখানে teaching, non teaching, class nine, ten, eleven, twelve সমস্ত স্তরের ক্ষেত্রেই তো একই জাজমেন্ট রয়েছে। ইয়েস ম্যাডাম, অল অল সবার ক্ষেত্রে একই রকমভাবে প্রযোজ্য, একই রকমভাবে লিস্ট প্রকাশ করার, কে কোন ক্যাটাগরিতে বিলং করছে সমস্ত ডিটেলস সহ প্রকাশ করার নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের। কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা চাকরি পেয়েছিলেন কারোরই ওএমআর শিট প্রকাশ করেনি এসএসসি। এবং যে সমস্ত ক্যান্ডিডেটদের এই টেন্টেড ক্যাটাগরির মধ্যে লিস্টের নাম রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা ফ্রেশ সিলেকশন প্রসেস, নতুন সিলেকশন প্রসেস যেখানে চলছে এই মুহূর্তে সেখানে তারা পার্টিসিপেট করছে। সেখানে কোনো ব্যারিয়ার তৈরি করেনি স্কুল সার্ভিস কমিশন, তাদেরকে কোনো বাধা দিচ্ছে না বা তারা খোল্লাম খোল্লাম তারা রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপ্লাই করছে, কোনো বাধা তৈরি করছে না এসএসসি। তো এই মামলার পরিপ্রেক্ষিতে ফিরদৌস শামীম মহাশয় তিনি দুটি গুরুত্বপূর্ণ প্রেয়ার জানান। তিনি জানান যে my lord, যে fresh selection process S S C conduct করছে সেখানেও যে ভবিষ্যতে করাপ্টেড হবে না, ভবিষ্যতে দুর্নীতি ঘটবে না, সেটা থেকে বাঁচতে আমাদের এই মুহূর্তে যে দুটো প্রেয়ার সেটা হচ্ছে প্রথমত টেন্টেড যে ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের অল ডিটেলস সহ প্রকাশ করার আমরা প্রেয়ার জানাচ্ছি, এবং দ্বিতীয়ত কোনো ওএমআর শিট এসএসসি তারা প্রকাশ করেনি এবং নতুন রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেসে ওএমআর শিট তারা প্রকাশ করেনি, সমস্তটাই প্রকাশ করার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। এবং এর আগেও যে সমস্ত ওএমআর শিটগুলো তারা প্রকাশ করেনি সমস্ত ওএমআর শিট প্রকাশ করার আমরা প্রেয়ার জানাচ্ছি।
এবং কয়েকদিন আগে স্কুল সার্ভিস কমিশন একটি নোটিফিকেশান দিয়ে জানিয়েছে যে দুশো উনসত্তর জন ক্যান্ডিডেট, তাদের যারা অবৈধ অযোগ্য ক্যান্ডিডেটের যারা পিএইচ ক্যাটাগরির মধ্যে বিলং করছেন তাদের চাকরি বাতিল তো হয়েইছে, তাদের অযোগ্যতার মধ্যে ফেলে দিয়েছেন, অর্থাৎ তারা আগে অ্যাপ্লাই করতে পেরেছিলেন এস এল এস এসএসসি পরীক্ষাতে, কিন্তু তাদের নতুনভাবে টেন্টেড ক্যাটাগরির মধ্যে আইডেন্টিফাইড হয়েছে। এখন এসএসসি নোটিফিকেশানে তারা জানিয়েছে যে যদি এর বাইরে কোনো অযোগ্য অবৈধ ক্যান্ডিডেট থেকে থাকে তাহলে তারা এওআর এর কাছে অর্থাৎ অ্যাডভোকেট অন রেকর্ডের কাছে তারা রিপ্রেজেন্টেশন দিতে পারবে বা জানাতে পারবে। কিন্তু একজন পাবলিক ক্যান্ডিডেট তিনি কিভাবে ইআরওর সঙ্গে কমিউনিকেট করবে সেরকম কোনো গাইডলাইন নেই। তো একজন সাধারণ মানুষ তিনি এই ইআরওর কাছে তার পাঠানো বা তার তিনি সে তার সঙ্গে কন্ট্যাক্ট করার অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে, তা জানালেন ফিরদৌস শামীম মহাশয়। তো এই সময় এই মামলার সঙ্গে পার্টি হওয়ার জন্য প্রতীক ধর মহাশয় তিনি একটি স্লিপ দেন এবং তিনি পার্টি হন। এবং তারপর ফিরদৌস শামীম মহাশয় তিনি জানান যে সবথেকে বেশি পরিমাণে এই গ্রুপ সি গ্রুপ ডি স্তরে সবথেকে ওএমআর মিসম্যাচের কারণে বা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে তাদের চাকরি দিয়েছে এসএসসি, এবং সেটা তারা কোর্টের এফিডেভিটের মধ্য দিয়ে তারা সাবমিট করেছে। সুতরাং সেই বিষয়টা কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা এই মুহূর্তে সেই লিস্ট তারা যথার্থ উপায়ে পাবলিশ করেনি এবং সেটা আইডেন্টিফাই হওয়াটা দরকার আছে, না হলে তারা ফ্রেশ সিলেকশন প্রসেসে বসে তারা কিন্তু আগের মতো সিচুয়েশান তৈরি করবে, অর্থাৎ সেই আগের মতো ইলিগ্যালিটিস ঘটিয়ে যাবে। তো বিচারপতি তিনি এবার এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেন আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কী বা আপনারা কী বলছেন, আপনাদের বক্তব্য কী। তখন কল্যাণবাবু এসএসসির পক্ষ থেকে তিনি জানান যে my lord, এই মামলাটি শুধুমাত্র ওএমআর রিলেটেড বিষয়, আদার্স অন্য কোনো বিষয় এখানে নেই। তো বিচারপতি তিনি জানান নো নো, এর সঙ্গে রিলেটেড যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো তিনি দেখবেন। এবং বিচারপতি তিনি আরও দেখান যে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছে যে সমস্ত বিষয়গুলোতে এন্টারটেন করা বা সমস্ত বিষয়গুলোতে যাতে করে দেখা, যাতে করে কোনো রকমভাবে টেন্টেড ক্যাটাগরির কোনো ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট প্রসেসে ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে না পারে। সুতরাং সেই বিষয়বস্তুটা অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি দেখবেন যে টেন্টেড রিলেটেড বিষয়ে কেউ বসছে কিনা বা তাদের লিস্ট প্রকাশ হচ্ছে কিনা, সমস্ত বিষয়ে তিনি এন্টারটেন করবেন তা জানিয়ে দিলেন। তো বিচারপতি তিনি জানান যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, মুখ্য জাজমেন্ট যেখানে পাবলিশ করার নির্দেশ ছিল, সেই জাজমেন্টের মূল প্যারাটা তিনি পড়েন এবং তিনি বলেন যে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে যেখানে টেন্টেড ক্যাটাগরির সমস্ত লিস্ট পাবলিশ করার, সেখানে আপনারা কেন সেই লিস্ট পাবলিশ করেননি, অল ডিটেলস লিস্ট নামের তালিকা এবং সমস্ত আদার্স যে সমস্ত ফিচার্স বা অর্থাৎ তার ক্যাটাগরি সাবজেক্ট সমস্ত ডিটেলসটা কেন প্রকাশ করেননি, বিচারপতি প্রশ্ন রাখেন। কল্যাণবাবু জানান my lord, এর আগে কোথাও এমন অর্ডার ছিল না বা পাবলিশ করার অর্ডার ছিল না। কল্যাণবাবু জানান যে কন্টেম্প মামলাতে তারা প্রেয়ার জানিয়েছিল, কিন্তু মূল মামলাতে এই প্রেয়ার তাদের ছিল না। তো সেক্ষেত্রে শুধু অল ক্যান্ডিডেটদের ওএমআর শিট প্রকাশ করার বিষয়ে সেখানে অর্ডার ছিল না। তো বিচারপতি জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে এবং এর আগের আমরা অর্ডার দিয়েছি যে সমস্ত ডিটেলস প্রকাশ করতে, তো সে বিষয়ে আপনারা এখন অন্য কথা বলছেন। তো এরপর ক্যান্ডিডেটদের পক্ষ থেকে অনিন্দ্য লাহিড়ী মহাশয় তিনি কথা বলা বলছিলেন যে যে তিনটি ক্যাটাগরিতে টেন্টেড ক্যাটাগরি বলেছেন তার বাইরে টেন্টেড ক্যাটাগরি নেই তেমনটা তিনি অ্যাপেয়ার করছিলেন। তো এরপর বিচারপতি তিনি সরাসরি এই সমস্ত টেন্টেড ক্যাটাগরির লিস্ট প্রকাশ সংক্রান্ত বিষয়ে সরাসরি চলে আসেন। এরপর রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত তিনি কিছু একটা বলার চেষ্টা করছিলেন। তো তারপর honourable justice Amrita Sinha ma'am তিনি সরাসরি অর্ডার কপির মধ্যে চলে যান এবং তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দেন যে এসএসসির যে দু হাজার ষোলো সালে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট প্রসেস করেছিল, সেখান থেকে স্কুল সার্ভিস কমিশন শুধুমাত্র টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য তিন হাজার পাঁচশো বারো জনের লিস্ট প্রকাশ করেছিল। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি আজ নির্দেশ দিয়ে দিলেন যে টোটাল সিবিআই থেকে যে লিস্ট এবং স্কুল সার্ভিস কমিশনের স্বীকারোক্তি অনুসারে যে লিস্ট তারা দিয়েছিল যে সাত হাজার দুশো তিরানব্বই জন ক্যান্ডিডেট অযোগ্য অবৈধ ক্যান্ডিডেট, তাদের লিস্ট প্রকাশ করার নির্দেশ দিলেন। অর্থাৎ এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনকে অল ডিটেলস, সমস্ত ডিটেলস সহ এন্টার লিস্ট প্রকাশ করতে হবে। সাত হাজার দুশো তিরানব্বই জনের ফুল ডিটেলস সহ লিস্ট পাবলিশ করতে হবে এসএসসিকে, পরিষ্কার নির্দেশ দিয়ে দিলেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। তো তিন থেকে চারটি ক্যাটাগরিতে যারা টেন্টেড রয়েছেন তাদের প্রত্যেকের ডিটেলস প্রকাশ করতে হবে। পরিষ্কারভাবে মেনশন করে দিলেন যে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে তাদের ডিটেলস প্রকাশ করতে হবে, যারা আউট অফ the panel থেকে চাকরি পেয়েছে তাদের ডিটেলস প্রকাশ করতে হবে এবং ওএমআর মিসম্যাচ যাদের ছিল তাদের লিস্ট প্রকাশ করতে হবে এবং এক্সপায়ারি প্যানেল এক্সপায়ারি হওয়ার পর যাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন তাদের নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে, অন্য মামলার সঙ্গে কানেক্টেড রয়েছে, সেই বিষয়টা বিচারপতি সরাসরি উল্লেখ করলেন না। এবং তিনি কি কি উল্লেখ করতে হবে তা বিচারপতি পরিষ্কারভাবে মেনশন করে দিলেন যে ক্যান্ডিডেটের নাম প্রকাশ করতে হবে, তাদের রোল নাম্বার প্রকাশ করতে হবে, তাদের বাবার নাম সহ অল ডিটেলস সরাসরি মেনশন করে দিলেন যে এইভাবে আপনারা প্রকাশ করবেন। সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট রয়েছে সেই জাজমেন্টকে কার্যকরী করতে সেই টার্ম অ্যান্ড কন্ডিশন অনুসারে এই সমস্ত ক্যান্ডিডেটদের all details, full details publish করার নির্দেশ দিলেন, অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার, পাবলিক ডোমেনে আনার নির্দেশ দিলেন বিচারপতি। সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসটা ট্রান্সপারেন্ট, ফ্রি অ্যান্ড ফেয়ার, অর্থাৎ স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করার নির্দেশ দিলেন বিচারপতি। এবং এই সমস্ত ক্যান্ডিডেটরা যাতে ফ্রেশ সিলেকশন প্রসেসে নতুন যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান বা যে প্রসিডিওর চলছে সেখানে পার্টিসিপেট করতে না পারে সেটা এনশিওর করতে বললেন জাস্টিস মহাশয়। তো এভাবেই এসএসসি দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট হওয়া গ্রুপ সি গ্রুপ ডি স্তরের অবৈধ অযোগ্যভাবে চাকরি পাওয়া সাত হাজার দুশো তিরানব্বই জনের লিস্ট প্রকাশ করার নির্দেশ বিচারপতি দিলেন অল ডিটেলস সহ। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।